পুটু এইদিকে কই রে, এইদিকে আয় আয়। এটা কি? আয় আয় এদিকে আয় আয় আয়, ঘরে যাবে। তুই কোথায় এসেছিস দেখ তো। আয় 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 আয়, এইদিকে আয় আয় আয়, কই রে? আয়, দে আমাকে এগুলো দে। আয় আয় চলে আয় বেটা, এইদিকে কই রে? আয় আয়। নাচ হচ্ছে এই বাবা, এখানে কি নাচ হচ্ছে? গান শুনতে পেয়েছি নাকি তুই? কোথায় গান বাজছে? আয় আয় আয়, চ, আয় আয়, ঘরে যাবো আয়। তুই কি যাবি না নাকি? আয় আয়, চ চ চ, ঘরে যাবো, চ চ।